তো চলো আজকে দিনের শুরুটা আমি জল ভরা নিয়েই শুরু করছি।
হ্যাঁ।
দেখো এদিকে আমি জল ভরে নিচ্ছি, আর ওদিকে দেখো কি সুন্দর পাখিগুলো ডেকে যাচ্ছে গাছের উপরে বসে। আমার তো খুব ভালোই লাগছে পাখির ডাকগুলো শুনতে, কত সুন্দর কোকিল সুরে ডাকে। আর তারপরে দেখো আমি চলে আসলাম বাসন মাজতে। এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। এমনিতে আজকে আমার প্রচুর বাসন হয়েছে, এমনিতে শনিবার না, শনিবারে প্রচুর কাজকর্ম বেশি থাকে গো অন্য সমস্ত দিনের থেকেও। তো দেখো আমি এটা এখন ঘর মুছে নিচ্ছি। ঘর মুছে নিয়ে তারপরেও আমার অনেক কাজ বাকি আছে, সেগুলো করে নেব। একটু তাড়াতাড়ি করেই করে নিচ্ছি, কারণ আজকে এই ভিডিওতে তোমাদেরকে অন্য কিছু একটা দেখাবো ভেবেছি। আমি এক জায়গায় যাব, সেটা আমি পরে দেখাচ্ছি, এখনই বলবো না। তো দেখো সব কাজ শেষ করে স্নান করে নিলাম, তারপরে চলে এসেছি তাড়াতাড়ি করে পুজো দিতে। পুজোটা দিয়ে হয়ে গেল আমার। এখন আমি অন্য সমস্ত কাজ করে নেব, সেগুলো করে নিয়ে তাড়াতাড়ি করে তো আবার রেডি হতে হবে বলো, যেহেতু বলেছি আজকে কোথাও যাব, তো না যেতে পারলে মনটা খারাপ হবে।
বন্ধুরা সুপ্রভাত, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। তোমরা আমার পাশে থাকো, ভিডিওটি দেখতে থাকো।
দেখো সকাল থেকে আমি কিছুই খাইনি, তো চলে আসলাম চা বানাতে। তো ওইদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে দেখো কড়াইতে আমি লঙ্কা ভাজছি, কারণ সিদ্ধ ভাত নামিয়ে নিয়েছি। মা বাবা তো একটু ভাত খায় সকাল সকাল, ওদেরকে তো ভাতটা দিতে হবে তাই।
আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, চলো তোমরা সেখানে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমার ভিডিওতে ফলো করো।
আজকে আমি আমার কোচবিহার জেলার ছোট্ট গ্রামটি ঘুরে দেখাবো তোমাদের।
আমরা একটা বৌদি বাড়িতে ঘুরতে আসছি, তো চলো বাড়ির ভিতরে যাই। এই যে আমার একটা দাদা, আর এই যে বৌদি বসে আছে দোকানে।
তারপর আমি বৌদি বাড়িতে চা বিস্কিট খেয়ে আমরা সবাই একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। তোমাদের তো বলেইছি যে আমাদের ছোট্ট গ্রামটা একটু দেখিয়ে দিব, সেই জন্য বেরিয়ে পড়লাম দেখানোর জন্য। তো কার কার ভালো লাগে দেখে কমেন্ট করো আমাকে কমেন্ট বক্সে। তো দেখো আমি এখন যাচ্ছি, এটা আমাদের ঘোকসাডাঙ্গা রোড।
হ্যালো।
তো আমরা বাজারের দিকেই যাচ্ছি। দেখো সামনে আমাদের একটা মন্দির আছে, যেখানে আমরা শিব পুজোতে জল ঢালতে যাই প্রতি বছরই। এই মন্দিরটা তোমাদেরকে দেখাবো। এটা অনেক জাগ্রত মন্দির, তোমরাও হয়তো অনেকেই চেনো।
দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। নতুন করে মন্দিরটা বানিয়েছে তো, এই বৃহস্পতিবারে উদ্বোধন হলো এটা। তো ঠাকুর ওই নতুন মন্দিরে বসানো হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে না আগের থেকে এখন। আগে তো অত ভালো ছিল না, ছোট ঘরটা যে সামনে দেখতে পাচ্ছ এটাই ঠাকুরের মন্দির ছিল। তো এখন তো অনেকটাই ভালো করেছে, তো ভালোই লাগছে। সবার প্রচুর এখানে এসে অনেক লোকজন আসে, তো আমরাও যাই, অনেক মজাও হয়। আর সত্যি কথা কি, গ্রামে এত সুন্দর একটা মন্দির থাকলে না নিজেকেই অনেক ভালো লাগে, মানে মনে হয় যে না কিছু একটা আছে। মানে বাবাকে দেখতেও খুব ভালো লাগে, বাবার ফটো দেখে আমার শরীরটা কেমন ভালো ভালো লাগে। তো দেখো তারপর আমরা চলে যাচ্ছি সোজা বাজারে। তো যাওয়ার সময় দেখো রাস্তাতে কত লোকজন যাচ্ছে। তো আমরা চলে যাচ্ছি অনেকেই, তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, সেই জন্য গল্প সল্প করতে করতে আস্তে আস্তে এগোচ্ছি, সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, দেখাতেও ভালো হচ্ছে, তোমরা দেখেও বুঝতে পারছো। আর এই দেখো এই জায়গাটা যে দেখাচ্ছি, এটা চলে গেল সোজা high road, Ghoksadanga high road. আর আমরা চলে আসলাম সোজা বাজারে। তো দেখো সামনে এটা কি, আমাদের ঘোকসাডাঙ্গার রথ, রথ ঠাকুর, জগন্নাথ ঠাকুরের রথ, এটা দেখো এখানে। তো এটাকে দেখে আমাদের আরও মন ভালো হয়ে গেল। তো তারপরে দেখো আমরা একটা দোকানে চলে এসেছি, যে দোকানে আসার কথা ছিল দোকানটাতে চলে এসেছি। তো দেখো এইখানেই আমরা রথের মেলা করতে আসি। প্রথম রথ তো হয়ে গেছে, আর সামনে যে রথটা আসছে যেটাকে উল্টে রথ বলি আমরা, সেটাও এসে গেছে। আর কয়েকদিন বাকি হয়তো, বেশি দিন নেই। তো এখানে সেদিনও আসতে হবে আমাদের। তো তোমরাও পারলে এসো সবাই, সবাইকেই নিমন্ত্রণ করে রাখলাম। তো আমরা দেখো এখন ওইখান থেকে বেরোয় সোজা চলে যাচ্ছি তোমাদের অন্য কিছু দেখাতে। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা আমাদের ঘোকসাডাঙ্গা থানা পুলিশ স্টেশন। এখানে দেখো কত লোকজন দাঁড়িয়ে আছে, অনেক লোক দেখতেও পাচ্ছ। ভিতরটা তো যেতে পারলাম না, বাইরের থেকেই দেখিয়ে দিলাম। তো তোমরা দেখো এটা আমাদের ঘোকসাডাঙ্গা থানা। তো এই পাশেই দেখো থানার পাশে না একটা থানার একটা মন্দির আছে, সেখানে আমরা প্রতি বছর কালী পুজোতে যাই। দেখো কত সুন্দর মন্দিরটা, খুব ভালো লাগে মন্দিরটা। এখানে না প্রতি বছর কালী পুজোর সময় প্রচুর পরিমাণে লোকজন হয়, এমনকি অনুষ্ঠান হয়, অনেক কিছুই হয়। তো আমরা এখানে আসি দেখতে। দেখো কত সুন্দর, ঠাকুরটাও অনেক সুন্দর। আর পাশে একটা দেখো শিব বাবার মন্দির আছে, তো সেই শিব বাবাকেও দেখিয়ে দিলাম। না হলে আবার কালীমাকে দেখালে শিব বাবাকে না দেখালে তো বাবা খারাপ পেতে পারে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম।
তারপর আমরা ওখান থেকে বেরোয়ে বাড়ি যাওয়ার জন্য দেখো রেডি হয়ে গেছি, বাড়িতে চলেও যাচ্ছি। রেডি হলে ভুল হবে, চলেও যাচ্ছি বাড়িতে। তো এই দেখো, এটা তোমাদের আরেকটা জিনিস দেখালাম, আমাদের গ্রামের ছোট্ট একটি কলেজ, ঘোকসাডাঙ্গা কলেজ। এই কলেজেই আমরা পড়াশুনো করেছি। তো দেখো কলেজটা অনেক বড়, এমনিতেও এরিয়াটা অনেক বড়। তো আমি রাস্তার থেকে দেখালাম, ঢুকলাম না, অন্য আরেকদিন এসে তোমাদেরকে ঢুকে ঢুকে সুন্দর করে ভিডিওটা আমি দেখাবো। তো আজকে আমার হাতে সেরকম সময় ছিল না, কারণ বাড়িতে তো দেখেইছো বেশি একটা কাজ করে যাইনি, এসেও অনেক কাজ বাকি আছে, তাই এটুকু দেখালাম।
আমরা এখন বাড়ি আসলাম, অনেকক্ষণই বেরিয়েছিলাম ঘুরে বাড়িতে আসলাম। তো ভিডিওটা তোমরা দেখো সবাই, কোথায় কোথায় আমরা ঘুরে আসলাম দেখানো হচ্ছে।
আমাদের কোচবিহার জেলার ছোট্ট গ্রামের পরিবেশটি দেখে তোমাদের যদি কারো ভালো লাগে তাহলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আমার এই ভিডিওটুকু এই পর্যন্তই। বাই।